বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
আপনাদেরকে বলতে চাই যে খাজা গরিবে নওয়াজেরই আজকে অবদান এই ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, এই অখণ্ড ভারতবর্ষে তারই দ্বারাতে আজকে ইসলাম প্রচারিত হয়েছে। সুতরাং তার মহান ব্যক্তিত্ব সম্পর্কে এই মুস্তাকুন নাবি বাংলাদেশি যে অশালীন মন্তব্য করেছে তার জন্য আমরা তাকে ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশ এর ওলামাই কেরামদের উচিত তার বিরুদ্ধে মামলা দায়ের করা এবং তাকে কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক আইন শাস্তির ব্যবস্থা করা। সুন্নি জনতার উদ্দেশ্যে বলি যে আজকে সোশ্যাল মিডিয়ায় আসার মূল একটি কারণ হলো যে আমাদের ইন্ডিয়ার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের একজন নিম্ন স্তরের ব্যক্তি, অর্ধমুন্সি টাইপের ব্যক্তি আজকে খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মইনুল হক উদ্দিন আজমিরি সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহান ব্যক্তিত্ব সম্পর্কে ঘৃণিত এবং কুরুচিকর মন্তব্য করেছে। খাজা গরিবে নওয়াজের মহান ব্যক্তিত্ব সম্পর্কে বলেছে যে ভুয়া ভুয়া, এটা আপনারা দেখছেন। ব্রাদার আল ইসলাম, আপনাদের অবগতির জন্য বলি যে খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মহান ব্যক্তি, মহান রব্বুল আলামিনের প্রিয় বান্দা, যার ব্যক্তিত্বের পরিচিতির প্রয়োজন রাখে না, যার ব্যক্তিত্ব সম্পর্কে সারা পৃথিবীর মুসলমান অবগত। যে খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা রিদওয়ান, তিনার জন্ম পাঁচশো সাঁইত্রিশ হিজড়িতে, কেউ কেউ বলেছেন পাঁচশো সাঁইত্রিশ হিজড়িতে, আবার কেউ কেউ বলেছেন পাঁচশো ছত্রিশ হিজড়িতে। তিনি খোরাসানের শহর সানজার নামক জায়গাতে তিনি জন্মগ্রহণ করেন। খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকাল ছয় রজব ছশো তেত্রিশ হিজড়িতে। তার পবিত্র মাজার শরীফ আজমির শরীফে। খাজা গরিবে নওয়াজের পিতার নাম হযরত সৈয়দ গিয়াসউদ্দিন আলাইহি রহমা রিদওয়ান এবং মা জননীর নাম বিবি উম্মুল ওয়ারা বিবি মাহে নূর হিসাবে পৃথিবীতে পরিচিত। তার পিতাও ছিলেন সৈয়দ, মাও ছিলেন সৈয়দা। পিতা মাতার দিক থেকে তিনি হাসানি এবং হোসাইনি সৈয়দজাদা। যে খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমা রিদওয়ানের উপাধি পৃথিবীর বিজ্ঞ ওলামায়ে আহলে সুন্নাত গণ প্রদান করেছেন, আপনারা অনেকেই জানেন। যেমন খাজা গরিবে নওয়াজের জন্য এই সমস্ত উপাধি বর্ণনা করা হয়েছে, ব্যবহার করা হয়েছে, যেমন নায়েবে রাসূলে ফিল হিন্দ, সুলতানুল হিন্দ, আতায়ে রাসূল, গরিবে নওয়াজ, হিন্দুল ওলি, খাজায়ে খাজেগা, খাজায়ে আজমির, সুলতানুল সঞ্জার, কুদওয়াতুল আউলিয়া, মখজানে মারিফাত, দলিলুল আরিফিন, বুরহানুল ওয়াসিলিন, তাজুল আশিকিন, সৈয়দুল আবিদিন, তাজুল মুকাররবিন, সুলতানুল আরিফিন, কুতবে দাওরা, মুঈনুল মিল্লাতে ওয়াদ্দিন, ইমামে শরিয়ত ও তরিকাত প্রভৃতি এ ধরনের গুরুত্বপূর্ণ উপাধিতে যাকে ভূষিত করা হয়েছে, যে খাজা গরিবে নওয়াজ আলাই রহমা রিদওয়ান আজকে নিজ পীর মুর্শিদের ইশারাতে নির্দেশে এই ভারতবর্ষে আসার পর যে খাজা গরিবে নওয়াজ রাদি আল্লাহ তাআলা আনহুর অলৌকিক কর্ম সর্ম সমূহ দর্শন করে আজকে এই দেশে বিধর্মীগণ স্বইচ্ছায় কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। আজকে যার দ্বারাতে অখণ্ড ভারতবর্ষে ইসলাম প্রচার হয়েছে, ইসলাম প্রসার লাভ করেছে, যে খাজা গরিবে নওয়াজ আর খোদা প্রদত্ত শক্তি দর্শন করে আজকে বহু বিধর্মী ইসলামের পতাকার নিচে এসে উপস্থিত হয়েছে এবং কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যে খাজা গরিবে নওয়াজের পাওয়ার ছিল, যে খাজা গরিবে নওয়াজ একটি ছোট্ট পাত্রে আনা সাগরের পানিকে পূর্ণ করে আনা সাগরের পানিকে শুকিয়ে দিতে পারেন, যে খাজা গরিবে নওয়াজ যে ওই ব্যবহারকৃত পাত্রের পানি আনা সাগরে ঢেলে দিলে আবার পূর্বের ন্যায় আনা সাগর চালু হয়ে যায়। ও খাজা গরিবে নওয়াজ, যে খাজা গরিবে নওয়াজের অলৌকিক আজকে কর্ম সমূহ দর্শন করে বিখ্যাত জাদুকর জয়পাল যোগীর মতো ব্যক্তি জাদুবিদ্যা ত্যাগ করে আজকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়। ব্রাদার আর ইসলাম, আপনাদেরকে বলতে চাই যে খাজা গরিবে নওয়াজেরই আজকে অবদান এই ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, এই অখণ্ড ভারতবর্ষে তারই দ্বারাতে আজকে ইসলাম প্রচারিত হয়েছে। সুতরাং তার মহান ব্যক্তিত্ব সম্পর্কে এই মুস্তাকুন নাবি বাংলাদেশি যে অশালীন মন্তব্য করেছে তার জন্য আমরা তাকে ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই এবং বাংলাদেশ এর ওলামাই কেরামদের উচিত তার বিরুদ্ধে মামলা দায়ের করা এবং তাকে কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক আইন শাস্তির ব্যবস্থা করা। ব্রাদারান ইসলাম, এটা শুধু মুস্তাকুন নবী বাংলাদেশই নয়, আজকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশ্বে যে সমস্ত ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি দল বেরিয়েছে, ভ্রান্ত মতবাদ পোষণকারী বেরিয়েছে, তারা পীর অলি আউলিয়াদের দুশ্মনী করে, পীর অলি আউলিয়াদের বিরোধিতা করে, পীর অলি আউলিয়াদের বিরুদ্ধে বলে, আল্লাহর অলিদের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহর অলিদের মাজারের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহর অলিদের মাজারকে ধ্বংস করার কথা বলে। তার জ্বলন্ত দৃষ্টান্ত আপনারা দেখছেন কিছুদিন থেকে বাংলাদেশে। তাদের অবগতির জন্য বলি যে যারা আল্লাহর অলির দুশ্মনী করে তাদের অধপতন অবশ্যই হবে, জাহান্নামে তারা অবশ্যই যাবে। দেখুন বুখারী শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, আপনার হাদিস নাম্বার ছ হাজার পাঁচশো দুই এর মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আন আবি হুরাইরা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইন্নাল্লাহা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ব্যক্তি আল্লাহর কোন ওলির সঙ্গে শত্রুতা করলো, নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দেয়। সুতরাং কোন আল্লাহর ওলির বিরোধিতা করা মানে আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া, আর যে আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে তার ঠিকানা অবশ্যই আপনার অনিবার্য জাহান্নামে হবে। সুতরাং এখনো সময় আছে, তওবা ইস্তেগফারের দরজা খোলা আছে। ওয়াহাবি, দেওবন্দি, জামাত ইসলামীদেরকে বলবো ভ্রান্ত মতবাদ ত্যাগ করে আল্লাহর ওলিদের কাছে ক্ষমা নিয়ে আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন। ইহজগত মঙ্গল হবে, পরজগত।